হরে কৃষ্ণ, রাধে রাধে। এ দেখো, এই ফলটার নাম হচ্ছে ফ্রুট। একটা ভক্ত বাড়িতে স্বর্ণকার গিয়েছিল বেড়াতে, তারা দিয়ে পাঠিয়েছে, তাদের জমিতে হয়েছে। পরশু দিন মতো এসেছে, এতদিন ফ্রিজে ছিল, আজকে বের করলাম। প্রথমে দেখো এই ফাটাটা যেটা দেখছো, এটা কিন্তু প্রথমে ফাটেনি যখন ওদের বাড়ি থেকে এসেছিলো। ফ্রিজে রাখার পর দেখো ফেটে বোটা ইয়ে হয়ে গেছে, তার মানে এটা এখন খাওয়া যাবে। তো আমি এটা যদিও এত পছন্দ করি না, স্বর্ণকার এটা খায়, ও গুড় দিয়ে এ দিয়ে কী করে খায় তোমাদের সেটা দেখাবো। তো ও আসবে বললো যে এক্ষুনি দোকান থেকে বেরোচ্ছি, তা আমি একটু বের করে রেখে দিলাম, যেহেতু খুব ঠান্ডা আর আমাদের সবারই খুব ঠান্ডা লেগেছে। তো ও আসার আগে আমি দেখো বের করে রাখলাম। এবার তোমরা দেখবে এটার ভিতরে কেমন। অনেক সময় পোকা হয়ে যায়, আগে একবার বছর যেটা এনেছিল এরকমই গোটাই ছিল, ফাটানোর পর সাদা সাদা ছোট্ট ছোট্ট পোকা হয়েছিল। তো এটা কেমন হবে দেখাই যাক। তো আমার ভগবানকে একবার দর্শন করো। এই দেখো লাল্লা বসে আছে, ফ্রুট সেবা করবে, ওর বাবা আসুক তারপরে, সে অপেক্ষায় বসে আছে। ও প্রসাদ পাওয়ার জায়গায় চলে গেছে, ও আসছে, দিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো স্বর্ণকার চলে এসছে। এবার ফ্রুটটাকে ফাটানো হবে।
ফ্রিজে রেখে তো কি করে ঠান্ডা হয়ে এটা ছেড়ে দিয়েছে।
অনেকক্ষণ আগে বের করেছি তো, তুমি ইয়ে দিয়ে চাকু দিয়ে করো। দেখো, বাহ, এবার কি বিচিগুলো ছাড়িয়ে দেবো
এখান থেকে ছেড়ে দাও, চোখা পরপর ছেড়ে যাবে এরকম করে।
কেমন করে?
চোখাটা ছাড়াতে হবে, এই ছেড়ে দিয়েছে।
ও ভালো আছে, পোকা না হয়নি।
পোকা হয়তো এইখান থেকে হয়, এই যে
হ্যাঁ, সেটা একদম গোটাটাই ফেলা গিয়েছিল আগের বছর,
ফ্রিজে এই ঠান্ডা হয় কেমন,
জলিয়ে যাচ্ছে না ঠান্ডাটা অনেকটা, তা আমি বের করে রেখেছিলাম।
এগুলোতেই পোকা হয়ে যায় তাড়াতাড়ি। ফুটটা ফাটতেই দেয় না, ওই জন্যই ফেটে গেলেই পোকা হয়ে যায়।
যেদিন তুমি যেদিন এনেছিলে সেদিন ফাটা ছিল না, ফ্রিজে রেখে ফেটেছে। বাহ, এটা ওর ভোগ লাগিয়ে দিই, বাকি তোমাকে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে গুড় দিয়ে দেবো। বাহ সুন্দর।
এই দেখো আখের গুড় নিয়ে এসেছি, স্বর্ণকার আখের গুড় একদম এক ঢপ। ক কেজি ছিল গো? 10 কেজি, 26 কেজি গুড় নিয়ে এসছে।
26 কেজি।
দেখো সেই গুড় আমরা খাচ্ছি, সেই গুড়। এটা দিয়ে দাও, লাল লাগছে না, তুলে দাও। হ্যাঁ
করে দাও।
এই দেখো তুলসী পত্র দিয়ে ভোগটা নিবেদন করে দিই। বসে আছে বাবু, আর দিয়ে স্বর্ণকার ছাড়া বাকিগুলো সময় লাগবে। ঘুরো, দাও বাসি দাও, খাওয়ার সময় বাসি লাগবে না।
সব ছেড়ে দেবো।
সবটাই ছাড়িয়ে লাও, খেলেও সবটা খাবার আজকে, তাহলে অর্ধেক রেখে দাও, অর্ধেক তোমার মতনই করো।
সবটা খাওয়া যাবে না। ওইটা
এটা এটা এইভাবে রাখবো, ছাড়িয়ে দাও।
এটা বিয়েটা পরে এখানে মালটা বের করে বার করে দিই।
হ্যাঁ ভিতরটা বার করে ঝরঝর করে কয়েকবার টিফিন করতে ভরে রেখে দেবো। এটা ঠিক
কই পোকা আছে নাকি?
না, পোকা নাই। দেখেই কেমন লাগছে সাদা সাদা এইগুলো, দেখো বিছন ফেললাম।
কিছু নয়।
স্বর্ণকারীটা মুড়ি দিয়ে খাবে, আর লাল্লাকে এমনি দিলাম, মুড়ি দিই না ভগবানকে বাইরেকার বলে। তো আমি এবার আচমন করে ভোগটা লাগিয়ে দিই। এ দেখো স্বর্ণকার নিয়ে নিয়েছে মুড়ি, ফ্রুট, গুড়, প্রসাদ পাচ্ছে। ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি টেস্ট করে দেখবো, একটুখানি খাবো। তারপরে আমি কালকে ঘুগনি আছে, ভগবানের ভোগ লাগিয়েছিলাম, ফ্রিজে আছে, প্রসাদি করিনি যেটা, আমি ঘুগনিতে মুড়ি খাবো।
এ দেখো প্রভু খেলো হচ্ছে লিচু, তারপরে আর এখন দেখো ঘুগনি খাচ্ছে। এই দেখো, আমার বললাম না ঘুগনিতে আমি মুড়ি খাবো, তো ও শুধু ঘুগনি খাচ্ছে। আর আমি দেখো নিয়ে চলে এসেছি ফুট আর মুড়ি নিলাম, আর ঘুগনি নিয়েছি পাশে। আগে লিচু খাবো, আর দেখো এক বাটি গুড় আছে, গুড় খাবো।